আমাকে অনেকে জিজ্ঞেস করে, "আপু, আপনি কি কোথাও বেড়াতে যান না?" আসলে আমি কোথাও যাই না তেমন একটা। তো আজকে একটা মেজবানির দাওয়াত পেলাম, তাও 3-4 দিন আগে। যাবো কিনা যাবো না কনফিউজ। তারপরে বিকালবেলা রেডি হয়ে বের হয়ে গেলাম, কারণ রাতের দাওয়াত আর এটা একটু গ্রামে যেতে হবে, অনেক দূর। সেজন্য মা মেয়ে একদম বিকালবেলা 4টা বাজে একদম রেডি হয়ে 4:30টার মধ্যে বের হয়ে পড়লাম। এই যে দুজন রেডি হয়ে বের হয়ে পড়ছি। আর ভাবতেছি যে এত দূর টাইম মতো গিয়ে পৌঁছতে পারবো কিনা। চাইছিলাম যে বিকালের মধ্যে যাব, কিছু ছবি তুলবো বাইরে, তারপর ঘোরাফেরা করবো, তারপর ওদের এখানে যাব, কিন্তু তার হলো না। বের হইতে বের হইতে 4:30। আর মেয়ের জন্য একটা শীতের কাপড় নিয়ে নিলাম, কারণ যদি ঠান্ডা লাগে, গ্রামের থেকে আসবো যেহেতু। তো অলরেডি আমি আর আমার মেয়ে কিছু সুন্দর মুহূর্ত দুজনে মিলে ভিডিও নিয়ে করলাম, করে দুজন বের হয়ে পড়লাম। আজকে মেয়ের বাবাকে সঙ্গে করে নিয়ে যাব, কারণ যেহেতু গ্রামের দিকে যাচ্ছি, আমি চিনি না, এই প্রথমবার যাচ্ছি। তো ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি, ও সব জায়গায় চিনে, মোটামুটি জিজ্ঞেস করে করে চলে যেতে পারবে। আর আমার মেয়ে প্রতিদিনই ওর বাবা দরজা খোলার সময় গেটের মধ্যে দাঁড়িয়ে থাকে, ওর কাছে ভালো লাগে। আর যেহেতু আমি একটু দূরে যাচ্ছি, তো হেলমেটও পরে নিলাম। পুলিশের কোনো ঝামেলা নাই, তারপরও অ্যাক্সিডেন্টের ব্যাপার স্যাপার আছে সেই জন্য। তো এই তো আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। যাচ্ছি আর ভয় পাচ্ছি। এটা হচ্ছে কালুরঘাট ব্রিজ, যারা চট্টগ্রামে থাকেন তারা জানেন। আর কালুরঘাটের ব্রিজের কথা তো সবাই জানেন। তো ওখানে প্রায় 1 ঘন্টা জ্যামে বসেছিলাম, তারপরে রওনা দিলাম ব্রিজের উপর দিয়ে। দেখতে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর লাগতেছে। এই ব্রিজে অনেক দিন পর ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। এর আগে এখানে আবার একটা ছোটোখাটো রিভিউ আছে, রিভার ভিউ আছে, ওখানে আমরা ঘুরতে যাইতাম। এখন আর যাওয়া হয় না, প্রায় বছর হয়ে গেছে। তো আজকে এটার উপর দিয়ে দাওয়াত খেতে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে, কারণ অনেক বছর পর আমি দাওয়াত খেতে যাচ্ছি। আমি আসলে সহজে দাওয়াত খাই না, কেউ দাওয়াত দিলেও আমি যাই না, কেন জানি আমার ভালো লাগে না। পরবর্তীতে খারাপ লাগে, কিন্তু প্রথমে ভালো লাগে না। যাই হোক, সব কিছু উপলব্ধি করতে করতে, মানে সব কিছু দেখতে দেখতে চলে যাচ্ছি দাওয়াত খাওয়ার জন্য। তো যেহেতু এটা আমার মেয়ের বান্ধবীর মা আর আমারও বান্ধবী, আমরা পাশাপাশি ছিলাম আগে, আবার এখনও আছি। তারপরে আমরা কোনোভাবে ব্রিজটা পার হয়ে লম্বা জ্যামে বসে আছি, ওখানে এসে আরেকটা জ্যাম। তো কী করব, আমার মেয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, ওর সাথে আমিও এক চুমুক দিলাম। এত গরম, সে গরম সহ্য করতে না পেরে আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, আর গাড়ির জ্যাম কখন ছাড়বে। এখানে দেখেন কত লম্বা জ্যাম, এরা মনে হয় আধা ঘন্টা 1 ঘন্টা হবে বসে আছে। আর আমরা তো বাইক নিয়ে ফাঁকি দিয়ে চলে যেতে পারতেছি, এদিকে একটা লাইন পুরা বন্ধ। তো এখানে আমাদের রাস্তার মধ্যে প্রায় 1.5 ঘন্টা পার হয়ে গেছে। এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, যেহেতু শীতকাল। কোনো রকম চলে আসলাম সে বাসায়। বাসায় এসে আসার পরে আমাদেরকে বসতে দিল, আমরা বসলাম।
আর এখানে অনেক মানুষ, প্রায় 1200-1500 মানুষের খাবার আয়োজন। তো এখন বাজে 6টা। তো এগুলো আমাদের জন্য আয়োজন করছে। আমাদের দেখেন কত রকমের নাস্তা দিল, একদম প্যাটিস, বিস্কিট, ফ্রুট, শরবত, তারপরে এটাকে চিড়া মুড়ি দিয়ে একটা নাস্তা হয় মেজবানির মধ্যে এটা। তারপরে 7:30 বাজার সাথে সাথে আমাদেরকে খাবার দিয়ে দিছে। আমাদের সাথে আরও অনেকজনকে দিছে যারা দূরে দূরে থাকে, কারণ যেহেতু অন্ধকার গ্রাম এলাকা, গাড়ি পাওয়া যাবে না, সেজন্য এই মানে তাড়াতাড়ি মেজবানি দিয়ে খাবারটা সবাইকে দিয়ে দিচ্ছে। তো এখানে খাবারের আয়োজন ছিল সম্পূর্ণ মেজবানির মাংস, নলা, গরুর মাংস, তারপর ডাল, ডালের সাথে শসা। খুবই সুন্দর একটা আয়োজন, আর খেতে ভাই সেরকম মজা ছিল। যেহেতু অনেক বছর পর মেজবানি খাচ্ছি, আমার কাছে কিন্তু অমৃত মনে হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে আমাদের গাড়িগুলো আমরা পার্কিংয়ে রাখছি এদিকে, যেহেতু ওদের বাসায় কোনো জায়গা নাই, আর একটু সেফটির জন্য পার্কিংয়ে রাখা হয়েছে। তো আমরা চলে আসলাম পার্কিংয়ে। এসে গাড়িটাও বের করতেছে, আর আমি একটু রাত হয়ে গেছে, বিকালের মধ্যে গেলে কিছু দৃশ্য আমি নিতে পারতাম, কিন্তু সেটাই পারলাম না। যাই হোক, এখানে অন্ধকারের মধ্যে কিছু ভিডিও নিলাম। কি সুন্দর একটা বাড়ি, দেখে তো আমার অনেক ভালো লাগছে যে গ্রামের ভিতর এত সুন্দর বাড়ি। আর গ্রামটা হচ্ছে বোয়ালখালী। যারা যারা চট্টগ্রামে থাকেন তারা তো জানেন যে কালুরঘাটের পরে কী হয়, সেটা হচ্ছে বোয়ালখালী। সামনে কিছু গাছগাছালি আছে, সেগুলোও ছবি নিলাম। আর এদিকে তো আমার মেয়ে অন্ধকারের মধ্যে কিছু ভিডিও করতেছে, বলছে, "মা, আমার ছবি তুলো।" তো ছবি তো তুলতে পারলাম না, কিছু ভিডিও নিয়ে নিলাম, এই আর কি। তো ও নাচানাচি করতেছে। তারপরে এই রওনা দিয়ে দিলাম আমরা, আবার সেই কালুরঘাট ব্রিজের উপর উঠলাম আর এখন বাসায় চলে যাব। আর রাতের দৃশ্যটা অসম্ভব সুন্দর। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।